কুমিল্লা এলাকার একটা বাস্তব ঘটনা। দেখেন বাপ মা কি করে, কি দরদ বাপ মার। একটা ছেলে বাবা রিক্সা চালায় চালায় ছেলের লেখাপড়া করাইছে। এই ছেলে ঢাকাতে ভার্সিটিতে ভর্তি হয়েছে। এরকম ভাবে সুন্দরী এক মেয়ের সাথে পরিচয় হওয়ার পর ভালো এক ব্যাংকের ম্যানেজার চাকরি পাইয়া গুলশানে বাসা নিয়ে থাকে। এইদিকে গ্রামের বাড়িতে বাবা কুমিল্লা শহরে রিক্সা চালায়। শহরের রং তামাশার ভিতরে পইরা গ্রামের কথা ভুলে গেছে। কত বড় নিমক হারাম বুঝেন। মা বাবা দুজন অসুস্থ, এরপরও বাবা রিক্সা চালায় শহর। একদিন মা বাবারে পাঠাইছে, যাও গো একটু ছেলেরে দেখে আসো, ছেলে তো আসে না, তুমি অন্তত যায় দেখে আসো। বাস্তব ঘটনাগুলো বলতেছি, কোরআন হাদিসের ঘটনা তো অনেক শুনছি, বাস্তব ঘটনাগুলি শুনো রে যুবক। কারণ এখনো যাদের মা দুনিয়া আছে, বাবা দুনিয়া আছে, একটু কদর করো, একটু বুঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাপ মার কদর করার ভিতরে আল্লাহ তোমার জিন্দিগির সুখ রাখছে, ঠিক কিনা? আল্লাহ তোমার হায়াতের ভিতরে বরকত, রিজিকের ভিতরে বরকত, তোমার লেখাপড়ার মধ্যে বরকত, সন্তানগুলিকে মানুষের মতো সন্তান আল্লাহ বানাবে যদি বাপ মা তোমার পিছনে দোয়া থাকে। বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে থাকে তাহলেই তো লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। পাওয়ার হাউস থেকে লাইন যদি কাটা থাকে, ফ্যান লাগানো থাকলেও ফ্যান ঘুরবে না, লাইট জ্বালানো থাকলেও লাইট জ্বলবে না। আমার আপনার জীবনের ভিতরে এমন কিছু লাইট জ্বালানো আছে, ফ্যানও লাগানো আছে। এই জীবনের লাইট যদি জ্বালাইতে হয়, বাপ মা হলো তোমার জীবনের পাওয়ার হাউস। ওখান থেকে তুমি লাইন যদি ওকে রাখো, জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। এখনো পর্যন্ত দুনিয়ার জীবনে এমন কোন মানুষ উঁচু হতে পারে নাই, বড় হতে পারে নাই, যাদের পিছনে বাপ মার দোয়া নাই। এমন কোন লোক আজও পর্যন্ত দুনিয়াতে ফেমাস হতে পারে নাই, বড় হতে পারে নাই রে যুবক। যদি তুমি উপরে উঠতে চাও, পিছনে বাপ মার দোয়া অবশ্যই লাগবে, ঠিক কিনা? ব্যবসায় তুমি সফলতা চাও, চাকুরিতে তুমি প্রমোশন চাও, লেখাপড়ায় তুমি ভালো রেজাল্ট চাও, বাপ মার দোয়া লাগবে, বাপ মার পিছনে দোয়া থাকা লাগবে। ওই যুবক সে তো অফিসার হইছে ঠিক, কিন্তু এইদিকে মা এইদিকে বাবা কষ্ট করে। মা কয়, স্বামী রে স্বামী গো, একটু যাও শহরে যায় একটু সন্তানকে দেখে আসো। এইবার চলে এসেছে বাবা, চলে এসেছে ছেলেকে দেখার জন্য। খবর নিয়ে দেখলো বিশাল বড় ফ্যাক্টরির ম্যানেজার। গেটের সামনে আসতেই গেটম্যান তারে আটকায় দিল। গেটম্যানে কয়, চাচা ভিতরে যাওয়ার কোনো অনুমতি নাই, কার কাছে যেতে চান? বলে অমুকের কাছে। কয়, তিনি তো আমাদের হেড স্যার, স্যারের অনুমতি লাগবে গো, অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে দেয়া যাবে না। কয় তাহলে যাও, একটু যাও, যা অনুমতি নাও, আমার নামটা একটু বলে যাও, নামটা লইয়া যাও। দারোয়ানে কই চাচা নাম লাগবে না, গেইটের উপরে সিসি ক্যামেরা ঝুলানো আছে, লাগানো আছে, স্যার অফিসে বসে আপনাকে দেখবে, চিনবে। গেটম্যান গেল, যায় কয় স্যার গেইটে একটা বৃদ্ধ লোক দাঁড়ানো, আসতে চায়, আপনার কাছে অনুমতি দিব কিনা। নালায়েক সন্তান সিসি ক্যামেরার ভিতরে বাবাকে দেখলো, এরপরও কলিজাটা নরম হলো না, একটু দিলটা নরম হলো না। দারোয়ানের হাতে 500 টাকা দিয়ে কয়ে নে তুই টাকাটা লয়া যা, যায় বলবি স্যার খুব বিজি, স্যার খুব ব্যস্ত, দেখা করতে পারবে না, এই টাকাটা আপনাকে দিয়ে দিছে। দারোয়ান যেই মাত্র এই কথাটা বাবাকে শোনায়, বাবা সাথে সাথে দাঁড়ানো থেকে জমিনে বসে যায়। এ বাবা, তোমার স্যার কি সত্যি আমাকে দেখছে? দারোয়ান কই স্যার আপনাকে ভালো করে দেখছে, কারণ স্যারের অফিসে সামনেই টিভি লাগানো, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাকে দেখছে। কয় আপনার 500 টাকা দিয়ে দিছে, আপনি চলে যান। এইবার চাচা যখন বইয়া মাটিতে পইরা মাথায় হাত দিয়া কান্না শুরু করে, দারোয়ান তখন জিজ্ঞেস করতেছে চাচা আপনি কে, এইভাবে কেন কান্দেন? লোকটা তখন বলছে বাবা রে, আমি টাকা নিতে আসি নাই, সাহায্য নিতে আসি নাই, আসছিলাম এক নজর সন্তানকে দেখতে, কিন্তু আমার সন্তান বাবার সাথে দেখা দিল না, কারণ সে বলে বিজি, তার টাইম নাই। ঠিক আছে টাকা লাগবে না বাবা, আমি চলে গেলাম। দারোয়ান তখন জড়ায় দইরা কই চাচা মনে কষ্ট নিবেন না, আমার স্যার এই মাসে 50,000 টাকা বেতন পায়, আর আপনারে দেয় 500 টাকা, আমি মাত্র 5,000 টাকা বেতন পাই, প্রতি মাসে 2,500 টাকা বাপ মার জন্য গ্রামে পাঠায় দেই গ। এই বাবা কষ্ট করে বাড়িতে ফিরে আসলো, মা অপেক্ষায় দাঁড়িয়ে রইছে। মা দেখে ডাকতেছে, স্বামী গো, ও স্বামী, আমার ছেলেটা কেমন আছে একটু কও, ছেলেটা তুমি কেমন দেখে আসছো একটু বলো। এই কথা বলতেই স্ত্রীকে দইরা স্বামী বুকে জড়ায় ধরে কাঁদতেছে। বিবি গো, তোমার ছেলের কথা বইলা লাভ নাই, ছেলে বিজি, তোমার ছেলে মস্ত বড় অফিসার, ছেলে মস্ত বড় অফিসার, রিক্সাওয়ালা বাবার সাথে দেখা করার টাইম নাই। মা দাঁড়ানো থেকে বসে পড়লো।
মা হাউমা করে কাঁদতে লাগলো। এই যে মা অসুস্থ হলো, আর বিছানা থেকে উঠে নাই। এই ছেলে তখন গুলশান বনানীতে থাকে। জুম্মা রমজান মাস, জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ার জন্য গুলশান আজাদ মসজিদে আসছে। এখনো গুলশান আজাদ মসজিদে যাত্রাবাড়ি হযরত তিনি নামাজ পড়ান। মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহু ইনি ওই দিন জুম্মার নামাজ পড়াইতেছেন। আর বিষয়টা ছিল বাপ মার হক। ওই যুবক ওই কথাগুলি, আল্লাহর ওলির কথাগুলি শুনল। শোনা মাত্রই তার কলিজার মধ্যে ভয় ঢুকে গেল। হায় রে, আমি কি করলাম, আমি আমার মার সাথে বাবার সাথে কি আচরণ করলাম। সাথে সাথে যুবকের পরিবর্তন হয়ে গেল। ওই যুবক এই জুম্মার নামাজ পড়ে আর বাসায় গেল না। রমজান মাস, দ্রুত চলে গেল বাজারে। গিয়া বাবার জন্য শাড়ি লুঙ্গি কিনল, মার জন্য শাড়ি কিনল, ফলমূল কিনা ইফতারি লইয়া সে কুমিল্লা শহরের দিকে রওনা দিয়া দিল। স্ত্রীকেও জানালো না। ওই সময় কুমিল্লা শহরে যাইতে দুইটা নদী পার হওয়া লাগতো, দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুই ফেরি পার হইয়া যাইতে যাইতে একদম তারাবির টাইম হয়ে গেছে। শহরের ভিতরে ঢুইকা দেখে একদম জনশূন্য শহর, মানুষ বলতে কেউ নাই, রিক্সা টিক্সা কিছুই নাই। গ্রামে যাবে কেমন করে? মানুষকে জিজ্ঞেস করে, ভাই একটা রিক্সা পাওয়া যাবে কিনা, অমুক গ্রামে যাব। মানুষেরা কয় এখন কোনো রিক্সা পাবেন না, সারাদিন ডিউটি করেছে রিক্সাওয়ালারা, তারা বিপরীরা তারা ঘুমায় পড়ছে, কাউকে এখন পাবেন না, পায়ে হেঁটে যাওয়া লাগবে। এমনি হঠাৎ করে একজন মানুষ ডাক দিয়া কয়, এ যুবক, একজন বৃদ্ধ মানুষকে তুমি পাইতে পারো রে, আমি দেখেছি রাতের বেলাও সে টিপ মারে, রাতের বেলাও সে রিক্সা চালায়, তার টাকার খুব প্রয়োজন। আমি জানি বাড়িতে তার স্ত্রী অসুস্থ বিছানায়, প্রতিদিন ঔষধ কিনা নিতে হয়, এজন্য বৃদ্ধ মানুষটা দিনেও রিক্সা চালায়, রাতেও রিক্সা চালায়, মনে হয় তুমি তারে পাইতে পারো। যুবক কয়, কোথায় গেলে পাব? কয়, সে কোনো মেসে থাকে না, সে টাকা পয়সা খরচ করতে পারে না। ওই যে দেখতেছো একটা দোকান, ওই দোকানের বারান্দার মধ্যেই বসে বসে রাত কাটায় দেয়। শীতের বাতাস, কনকনে বাতাস, শরীর কাঁপে, এরপরেও কোথাও টাকার জায়গা নেয় না। রিক্সাটা পাশে তৈয়া বারান্দায় বসে বসে রাত কাটায়, মনে হয় তুমি তার কাছে গেলে সে যাবে। যুবক চলে আসছে, এসে দেখে ঠিকই একটা বুড়া মানুষ শীতের ভিতরে কাঁপতেছে, রুমাল দিয়া মুখটা এইভাবে, মাফলার দিয়ে মুখটা ঢাকা, আর ওইভাবে মুখটা ডাইকা বসে রইছে। যুবক যাইয়ে ডাক দিয়ে কয়, চাচা অমুক গ্রামে যাইবেননি? যেই মাত্র এই আওয়াজটা দিছে, বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে।
বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে, কারণ কোন বাপ মার কাছে সন্তানের কণ্ঠ হাজারো কণ্ঠের ভিতরে, আওয়াজের ভিতরে বাপ মা সন্তানের আওয়াজ বুঝতে পারে। যেই মাত্র ছেলে কই চাচা যাবেননি, বাবা মাফলারটা খুলে নাই, মুখটা নিচের দিকে দিয়েই কই বাবা যাব যাব। ছেলে তখন কই ভাড়া কত দেওয়া লাগবে? বাবা তখন মাথাটা নিচের দিকে দিয়ে কয় বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম গো, আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না। ছেলে বলতেছে না, আমি আপনাকে 500 টাকা ভাড়া দিব, 250 টাকা নয়। বাবা কই বাবা তুমি উঠো, টাকা দিলে দিও, না দিলে নাই। ছেলেকে রিকশায় বসাইয়া বাবা রিকশার উপরে ওইটা ছেলেকে নিয়ে যায়, আর মুখটা ডাকা, চোখ দিয়ে দর দর করে বাবার পানি পড়ে। ছেলে আমার মস্ত বড় অফিসার, ছেলে আমার মস্ত বড় অফিসার, আমি বাবা রিক্সা চালাই, ছেলে আমার রিক্সায় চলে বেড়ায়। বাবার মনে পড়ে গেছে, বাজান রে, ও বাজান, ছোট্টবেলা কত তোমার রিক্সায় নিয়ে বাবা ঘুরছি। ভাইরা আমার একটু উঁচু জায়গার মধ্যে উঠতে যাবে, বাবা বলতেছে বাবা তুমি একটু নামো। ছেলে একটু উঁচু আওয়াজে কয় তাড়াতাড়ি যাও, আমার গ্রামে যাওয়া লাগবে, দেরি করা যাবে না। এমনি বাবা রিক্সা থেকে নামছে, নাইমা বলতেছে কার খুঁজে যাইবা? আমার আব্বা আম্মার খুঁজে। আমি জীবনে মস্ত বড় ভুল করে ফেলেছি, জানি না আমার মা বাবা দুনিয়ায় জীবিত আসেনি না নাই। এমনি বাবা রুমাল মাফলারটা সরায় কয় বাবা একটু ভালো করে চিনে নাও, যে বুড়া মানুষটা তোমারে নিয়ে রিক্সায় করে রওনা দিছে আমি তোমার বাবা। ছেলে লাফ দিয়া বাবার পা জড়ায় ধরে কান্না শুরু করে দিয়েছে, বাবা আমার ভুল হয়ে গেছে, ভুল, আমার মা কোথায়, মা কোথায়? ছেলে বাবাকে বুকে জড়ায় নিছে, কারণ ছেলে যত অপরাধ করুক, যখনই অপরাধ স্বীকার করে বাপ মার পা ধরে, সাথে সাথে বাপ মার দিল নরম হয়ে যায়। বাইরে বাবা নিয়ে রওনা দিছে, যেই মা বিছানায় পইরা শুধু মৃত্যুর টাইম গুনতেছে, ওই মা বাড়ির পাশে যায়, সেই ছেলে ডাক দিছে আম্মা। সাথে সাথে অসুস্থ মা সুস্থ হইয়া বিছানায় বসে গেছে।
আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছি যুবক, কার কলিজায় ব্যথা দিচ্ছ, কারে তুমি কষ্ট দিতেছ? লেখাপড়ার বরকত আল্লাহ কেড়ে নিবে, জীবনের হায়াতের বরকত কেড়ে নিবে। অ্যাক্সিডেন্ট তোমার হওয়ার কথা, যদি বাপ মার দোয়া থাকে অ্যাক্সিডেন্ট হবে না রে যুবক। আর যদি বাপ মার দিলে কষ্ট থাকে, যেটা হওয়ার ছিল না এটাও হয়ে যাবে। লেখাপড়ার মধ্যে তোমার ফলাফল ভালো হবে না যদি বাপ মার দোয়া না থাকে, আর তোমার চাকরির মধ্যে প্রমোশন হবে না। এজন্যই মায়ার নবী যুবককে ডাক দিয়ে বলতেছে, রে যুবক, এক নম্বরে ডিউটি হলো বাপ মার জন্য বেশি বেশি করে দোয়া করো। যখনই তুমি এই দোয়াটা করবা তখনই তোমার খেদমত আল্লাহ বাপ মার কবরে পৌঁছায় দিবে। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, বাপ মার জন্য বেশি বেশি করে তুমি দান সদকা করো। মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল বিভিন্ন দ্বীনি কাজে তুমি বাপ মার নামে তুমি দান করো। যখনই বাপ মার নামে তুমি দান করবা, সাথে সাথে তোমার খেদমত কবরে পৌঁছায় দেওয়া হবে। তিন নম্বরে নবী বলেন, ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা, বাপ মার যদি কোথাও কোনো ওয়াদা থাকে, এই ওয়াদাটা তুমি সন্তান পূরণ করো। আল্লাহর নবীর ওয়াজটা শোনাইতেছি, পাঁচটা কাজ ভালো করে ইয়াদ রাখবেন। এক নম্বরে নবী বলেন বেশি বেশি দোয়া করো, দুই নম্বরে নবী বলেন বেশি বেশি দান করো, তিন নম্বরে নবী বলেন বাপ মার কোনো ওয়াদা থাকলে ওয়াদা তুমি পূরণ করো। মসজিদে বাবা ওয়াদা করছে পূরণ করতে পারে নাই, তুমি ওয়াদা পূরণ করো। মাদ্রাসায় বাবার ওয়াদা ছিল, ওয়াদা পূরণ করো। বাবার উপরে হজ ফরজ ছিল, হজ করে নাই, তুমি সন্তান বাবার হজটা আদায় করো। তুমি সন্তান বাবার হজটা আদায় করো। বাবা যদি কারো পাওনা না দিয়া মইরা থাকে, বাবার পাওনা তুমি সন্তান পরিশোধ করো। বাবা যদি কারো হক নষ্ট করে থাকে, হক তুমি ফিরায় দাও। তোমার বাবা যদি তোমার ফুফুদের সম্পদ না দেয়, চাচার সম্পদ না দেয়, তাহলে তুমি চাচাকে ডাকো, ফুফুদেরকে ডাকো। চাচা না থাকলে চাচাতো ভাই, ফুফু না থাকলে ফুফাতো ভাই বোনকে ডাকো। ডাইকা বাবা যেটা দেয় নাই ওদেরকে দেওয়ার কথা ছিল শরীয়তের বিধান, এই তুমি বিধানটা তাদেরকে দিয়া দাও। অনেক ভাই আছে বোনের হক দিতে চায় না, বোনের হক দিতে চায় না, বোনের হক দিতে চায় না। ভাইরে একটু বলে ভালো করে ইয়াদ রাইখো, যদি বোনের হক না দিয়া, বোনের হক না দিয়া কোনো ভাই কবরে যায়, এই বাবার এই ভাইয়ের কবরে আগুন কোনোদিন নিববে না, নিববে না। তার ছেলে যদি 40টা গরু জবাই কইরা জিয়াফত কইরা মানুষকে খাওয়ায়, তবুও কবরের আগুন নিববে না। যদি বাবার কবরের আগুন নিবাইতে চাও, তাড়াতাড়ি ফুফুদেরকে ডাকো, ডাইকা তাদের অংশ তাদেরকে বোঝাও। তোমার কোনো চাচারে যদি তোমার বাবা ঠগায় থাকে, চাচার অংশটা তাড়াতাড়ি ফেরত দাও, নতুবা বাবার কবরের আগুন নিববে না। ভালো করে আপনারাও মনে রাখবেন, যদি মেয়ের হক আপনি না দিয়া কবরে যান অথবা মেয়েকে ঠগান, ছেলেদেরকে লেখা দিয়া দেন, এই ছেলেদেরকে লেখা দিয়া গেলেন মানে জাহান্নাম নিজে কামাই করে নিলেন।
জাহান্নামের আগুন আপনি নিজের হাতে লেখা নিলেন। যদি ছেলেদেরকে সম্পদ লেখা দেন, মেয়েকে ঠকান, জাহান্নামের আগুন আপনি নিজে লেখা নিয়ে দিলেন। আল্লাহর বান্দা, যতদিন পর্যন্ত আপনার সন্তান এই হকটা আপনার মেয়েকে না দিবে, আপনার ছেলেরা যদি আপনার মেয়েকে এই হক না দেয়, আপনার কবরের আগুন এমন কোন মানুষ নাই, এমন কোন আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি নাই আপনার কবরের আগুন নিবাইতে পারে। অতএব এমন কাম কেউ করবেন না আল্লাহর দোহাই, কারণ আপনার ছেলেদের এই বুঝটা নাও আসতে পারে, এরা ফেরত নাও দিতে পারে। আর আমি আপনাদেরকে বলবো, যারা সন্তান, যদি বাবা এই ভুলটা কইরা থাকে, আল্লাহর দোহাই, গরু জবাই কইরা মানুষে খাওয়ানোর আগে হকটা ফিরায় দাও, আগে মানুষের হকটা ফিরিয়ে দাও। ভাইয়েরা বন্ধুরা, কোথায় নবী বলেছেন, তারপরে নবী বলেন সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, তোমার বাবার যারা আত্মীয় স্বজন আছে রে যুবক, বাবার আত্মীয়দেরকে বেশি বেশি তুমি খোঁজ খবর নাও, বাবার আত্মীয় স্বজনের খবর নাও, সুখে দুঃখে তাদের পাশে থাকো। বাবার আত্মীয় হলো চাচা, বাবার আত্মীয় হলো ফুফু, চাচা তো ভাই বোন, ফুফা তো ভাই বোন, ওদের খোঁজ খবর তুমি নাও। যখনই তুমি খোঁজ নিবা, যখনই তুমি চাচার খোঁজ নিবা, যখনই ফুফুর খোঁজ নিবা, চাচা তো ভাই বোনের খোঁজ খবর নিবা, আল্লাহর নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই, মার আত্মীয় স্বজন আছে। নবী বলেন মার আত্মীয় স্বজনের খবর নেও, যখনই মার রক্তের মানুষের খবর তুমি নিবা, সাথে সাথে তোমার খেদমত মায়ের কবরে কে পৌঁছাবে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ পৌঁছায় দিবে। মার আত্মীয় হলো নানা, মার আত্মীয় হলো নানি, মার আত্মীয় হলো মামা, মার আত্মীয় হলো মামি, মার আত্মীয় হলো খালা, খালা খালা তো ভাই বোন, ওদের খোঁজ খবর তুমি নিও। আল্লাহ তোমাকে সম্পদশালী বানাইছে, আল্লাহ তোমারে পয়সাওয়ালা বানাইছে। তোমার খালা অনেকটা গরিব, খালা তো ভাই বোন গরিব, মা কবরে নাই। যখনই খালারে একটা শাড়ি দিবা, খালা তো ভাই বোন রে তুমি সাহায্য করবা। মায়ার নবী যেই নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই রে যুবক, নবী কয় যেন তুমি তোমার মাকেই কবরে শাড়ি পরাইছ। 5 নম্বরে নবী বলেন ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। বাবা মার আত্মীয় স্বজন গেল, বাবা মার বন্ধু বান্ধব যারা, তাদের খোঁজ খবর তুমি নিবা। নবী বলেন বাবা মার বন্ধু বান্ধবের খোঁজ খবর নিও। বাবা দুনিয়ায় নাই, কিন্তু বাবা যাদের সাথে চলতেন তারা দুনিয়া আছে। এদেরকে দেখলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর। বাবার বয়সের বৃদ্ধ চাচা চাচা দাদাদেরকে দেখলে পরে বাবার মতো শ্রদ্ধা কইর। মুরব্বীদেরকে তুমি যত বেশি শ্রদ্ধা করবা, তোমার বাবা কবরে বৈশা বৈশা তোমার খেদমত পাবে। কারণ বাবার বয়সের মানুষগুলা এখনো জীবিত। নবী বলে যখনই বাবার বয়সের মানুষকে শ্রদ্ধা করবা, সেবা করবা, তাদেরকে কিছু সাহায্য করবা, যেন তুমি কবরে বাবাকেই সাহায্য করছ। নবী বলে মা নাই, মার বান্ধবী যারা আছে, মার বয়সের যে মানুষগুলি আছে, মার বয়সের যে মহিলারা আছে, ওদেরকে পাইলে পরে মার মতো শ্রদ্ধা কইরো, মহব্বত কইরো রে যুবক। ঘরে ডাক দিয়া ঘরে আইন, চাচি গো আম্মা থাকতে আপনি কত বাসায় আসছেন, কত বাড়িতে আসছেন, মা আপনারে পান খাওয়াইছে, চা খাওয়াইছে, আজ আমার মা নাই কিন্তু আপনি আসেন, আসেন আমার বাড়িতে একটু বসেন, এক কাপ চা খাওয়া যান। ঈদের দিনে ওই চাচির একটা শাড়ি দেন, একটা পান খাওয়ায় দেন। মায়ার নবী দয়ার নবী কইরে উম্মত মনে রাখো, এই খবরটা আল্লাহ নগদ তোমার মার কবরে পৌঁছে দেয়, আর তখনই আল্লাহ জান্নাতি কাপড় তারে পরায় দেয়। তাহলে কি বুঝলাম রে ভাই, পাঁচটা আমলের কথা নবী বলেছেন। কয়টা আমলের কথা? জোরে কর। পাঁচটা আমলের কথা বলেছেন। বেশি বেশি দোয়া করা। দোয়া কখন করব? নামাজ পড়া না নামাজ না পড়া? নামাজ পড়া পড়া দোয়া করব। এরপরে নবী বলেন আরেকটা আমল, জুম্মার দিন কেউ বাপ মার কবর জিয়ারত করে তো বলবা না। মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু কুতিবা বাররান। আবু দাউদ শরীফের riwayat। নবী বলেন জুম্মার দিন কোন বাপ মার কবর যদি সন্তান জিয়ারত করে, তাহলে এই সন্তান দুনিয়াতে যদি ইচ্ছায় অনিচ্ছায় বাবারে কিছু কষ্ট দিয়া থাকে, প্রতি জুম্মার দিন কবর জিয়ারতের উসিলায় আল্লাহ পাক এই সন্তানরে মাফ কইরা বাধ্য সন্তানের তালিকায় দিয়া দেয়। জুম্মার দিন কবর জিয়ারত কঠিন কাজ না সহজ কাজ? জোরে বলেন, কঠিন না সহজ? এজন্য আমার ভাইয়েরা বলতেছিলাম, বেশি বেশি করে বাপ মার জন্য দোয়া করো। নামাজ পইরা পইরাই দোয়া, রব্বির হামহুমা। ইমাম সাহেব হুজুর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা শুধু আমিন বলবেন না, আপনারাও ইমাম সাহেবের সাথে সাথে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ আমার আব্বা আম্মার উপর রহম করো। আপনিও মুখে মুখে বলবেন, আল্লাহ আমার আব্বা আম্মার উপরে রহম করো, ঠিক না?
ভাইয়েরা বন্ধুরা, এইভাবে দোয়া করবেন, এইভাবে দোয়া করবেন। কত যুবক বাবা মার কবরের পাশ দিয়া চইলা যায় গান গায়া গায়া, বন্ধুদের সাথে আড্ডা দিয়া দিয়া কবরের পাশ দিয়া চইলা যায়, একটু দিলের ভিতরে বাপ মার কথা ইয়াদ হয় না। কেন ইয়াদ হবে? কারণ শিশুকালে তার কলিজায় কোরআন ঢোকানো হয় নাই, শিশুকালে তার দিন শিখানো হয় নাই, শিশুকালে তার মাদ্রাসায় পড়ানো হয় নাই। এজন্য মনে রাখবা বাবা, সন্তান আপনার কবরের পাশ দিয়া গান গায়া গায়া যাবে নাকি কোরআন তেলাওয়াত করবে, সিদ্ধান্ত নিবেন এখন। যদি আপনি চান কোরআন তেলাওয়াত করুক, তাহলে শিশুকালেই সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করো। শিশুকালে তার দিন শিখাও, শিশুকালে তার ইসলামী শিক্ষা দাও, ডাক্তার বানাও পরে, ইঞ্জিনিয়ার বানাও পরে, প্রফেসর বানাও পরে, আগে তার মুসলমানই শিখাও, কারণ সে মুসলমানের সন্তান। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? মুসলমানের সন্তান, এটা তার বড় পরিচয়। ডাক্তার তার বড় পরিচয় নয়, ইঞ্জিনিয়ার আমার সন্তানের বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো মুসলমানের সন্তান। এজন্য আগে তার মুসলমানি শিখাও। 5 বছর মাদ্রাসায় পড়ান, নুরানি মাদ্রাসায় পড়ান, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে, 5টা বছর বাচ্চারে মাদ্রাসায় পড়ান, কলিজার ভিতরে কোরআনের মহব্বত ঢুকবে, আল্লাহর মহব্বত ঢুকবে, রসুলের মহব্বত ঢুকবে, বাপ মার সেবা করা শিখবে, আমার নবীর আদর্শ জানবে। কলেজে গেলেও বাপ মার সাথে বেয়াদবি করবে না, ভার্সিটিতে গেলেও বেনামাজি হবে না, নাস্তিকদের ভিড়ে গেলেও ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, বরং নাস্তিকদের থেকে ইসলামের পক্ষে তাকবীর উঠাবে। আওয়াজ দেয়া বলে ঠিক কি না? হাজারো হায়নার সামনে ভারতের মুসলিম নারী মুস্কান সে তো তাকবীরের আওয়াজ উঠাইছে, ঠিক না? যদি আপনি ছেলেটারে এইভাবে কোরআন শিখান শিশুকালে, তাহলে এইরকম ভাবে 31st night day পালন করবে না। কি কর? এটা মুসলমানের কালচার। জোরে বলেন, মুসলমানের কালচার। কলিজার ভিতরে কোরআনের মহব্বত ঢুকায় দাও, বিজাতীয় কালচার ছেলে গ্রহণ করবে না। মান তাসাব্বাহা, আল্লাহ নবী বলে যে যার সুরত ধরলো, ফাহুয়া মিনহুম, সে তার সাথে হাসরের মাঠে উঠবে। আজকে যারা 31st night day আপনার সন্তান বলেন, আপনার যুবকরা বলেন অংশ নিয়েছে, ভয় আছে, ভয়। মুসলমান যদি বিজাতীয় কালচারকে গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দলই তারে হাসরের মাঠে উঠাবে। মদিনা শরীফে একটা ঘটনা ঘটছিল এমন, হজের মৌসুম, লাশ রাখা হয়েছে কবরে, কবর খোদা হয়েছে কোনো কারণে, দেখা যায় কবরের মধ্যে মানুষটার লাশ নাই, পুরুষ মানুষ রাখা হয়েছে, হয়ে গেছে মহিলা। অবাক হয়ে গেছে, থানবী রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আনছেন, মক্কা শরীফ থেকে এই মানুষগুলা দেখতে গেছে। ফ্রান্সের একটা মানুষ এই লাশটা দেখে, মহিলা দেখে চিনে ফেলেছে। এই মানুষটা কয়, এই মহিলার বাড়ি তো ফ্রান্সে, আমি তার রাইখে আসছি, সে নতুন মুসলমান হয়েছে, মাত্র নতুন মুসলমান হয়েছে, আমি তারে কোরআন পড়া শিখাইছি, সে তো আমার ছাত্রী, কবে মরলো আর তার লাশ এখনো আসলো কেমন করে? এলাকার মানুষেরা কয়, আমরা তো তা এখানে একজন পুরুষ মানুষ রাখছি, লাশ গেল কোথায়? চলে গেল সে ফ্রান্সে, চলে গেল ওই মহিলার ঠিকানায়। যা জিজ্ঞেস করি, এলাকার মানুষেরা কয়, তার বাপ মা কয় মেয়েটা কয়েকদিন আগে মারা গেছে, কবর খুঁজো। কবর খুঁজা দেখে মেয়ের লাশ ফ্রান্সে নাই, মেয়ের লাশটা চলে আসছে মদিনায়। আর মদিনায় যেই পুরুষের লাশ রাখা হয়েছে, এই লাশটা চলে গেছে ফ্রান্সে। অবাক কাণ্ড, অবাক কাণ্ড। ঘটনা কি, ঘটনা কি? এই মহিলা আফসোস করতো, কোরআন পড়তো আর আফসোস করতো, আল্লাহ আমার চিরনিদ্রায় শয়ন যদি মদিনায় হইতো, আমার নবী যেখানে শুয়ে আছেন এখানে যদি আমি শুয়ে থাকতাম গ। এই ছিল তার বারবার দোয়া। আল্লাহ দোয়া কবুল করেছে। আর ওই পুরুষ মানুষটা মদিনার মানুষ, তার ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞেস করা হয়েছে, আপনার স্বামীর কি এমন কি বদামল? বলতেছে কোনো বদামল মনে পড়ে না, সে তো নামাজি ছিল, কিন্তু একটা আমল মনে পড়ে। এই যে পুরুষ মানুষ স্বামী স্ত্রী মিলন করার পর যে গোসল করা হয়, এটাকে সে অপছন্দ করত। সে বলতো খ্রিস্টানদের সিস্টেমটা ভালো, খ্রিস্টানদের সিস্টেমটা ভালো, এই গোসল টোসল লাগে না, এই ঝামেলা লাগে না, ইসলাম ধর্মের এই নিয়মটা এটা আমার কাছে ভালো লাগে না, খ্রিস্টানদের সিস্টেমটা ভালো লাগে। এই কথাটা শুধু বলছে। আর এই কথার উপরে আল্লাহ নারাজ হইয়া তার কবর, তার লাশটারে আল্লাহ খ্রিস্টানদের দেশে পাঠিয়ে দিছে, খ্রিস্টানদের দেশে পাঠিয়ে দিছে। কি জবাব দিব যুবক, আজকে কি জবাব দিব আমরা আমাদের সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে? কি জবাব দিব? একটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার এমন ভাবে কালকে উদযাপন হয়েছে ঢাকা শহরে, কান রাখার মতো ছিল না। বাচ্চাগুলি লাফায় লাফায় উঠছে, ঘুমন্ত বাচ্চা। মুসলমানের এই দুর্দিন, মুসলমানদের কপালে এত দুর্গতি আসার কারণ একটাই, আমরা আজকে আমাদের আদর্শ ভুলে গেছি, খ্রিস্টানদের আদর্শ আমদানি করেছি। আজকে আমি আমার নিজের পরিচয় ভুলে গেছি। বাঘ সে নিজেরে ভাবতেছে সে ছাগল, বাঘের বাচ্চা নিজেরে ভাবতেছে ছাগলের বাচ্চা, এজন্য ছাগলেও তারে গুতা দেয়। যদি একবার বুঝতো যে আমি বাঘের বাচ্চা, ছাগলের বাচ্চা, গুতা দেওয়ার সুযোগ নাই, একটা হুঙ্কার দিলেই ভয়ে পালাইতো। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
এজন্য আল্লাহর দোহাই, যদি মুসলমানের সন্তান নিজের সন্তানরে বানাইতে চান, আপনাদের অনুরোধ করে বলবো, শিশুকালে বাচ্চারে মাদ্রাসায় পড়ান, আগে মুসলমানই শিখান, আগে মুসলমানই শিখান। মাদ্রাসার 5 বছর নুরানি বিভাগে স্কুলের অঙ্ক ইংরেজির সিলেবাস ঢুকানো আছে। স্কুলে ক্লাস 5 পর্যন্ত যে সিলেবাস, এই সিলেবাস মাদ্রাসায় এখন ঢুকানো হয়েছে, উলামায়ে কেরাম ঢুকাইছে শুধু আপনাদের কথা চিন্তা করে, যেন গোটা মুসলিম উম্মার সন্তানের লেখাপড়ার শুরু মাদ্রাসা দেওয়া হয়, যেন আল্লাহর কোরআনের শিক্ষা দেওয়া হয়, ইসলামী শিক্ষার দ্বারা যেন তার জীবনে লেখাপড়া শুরু হয়। এজন্যই, কারণ 5 পর্যন্ত মাদ্রাসায় পড়ার পর যদি আপনি চান যে ছেলেকে মাদ্রাসায় পড়াবেন না, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আপত্তি নাই, আমরা নিষেধ করি না। এদেশে ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, প্রফেসরের প্রয়োজন, বানান, অসুবিধা নাই। কিন্তু 5 বছর মাদ্রাসায় পড়ানোর দ্বারা তারে মুসলমানের বাচ্চা বানানো হয়, সে মুসলমানই শিখে। এই ছেলে বাপ মার সাথে জিন্দিগিতে বেয়াদবি করবে না, কারণ শিশুকালে বাচ্চাদের দিল দেমাগে যা শিখানো হয় এটা পাথরে খুদাই করে লিখে দেওয়া হয়। এটা কাদামাটির মতো, যা লিখতে মন চায় লিখা যায়। মাটি যখন শক্ত হয়ে যায় তখন আর লিখতে মন চাইলেও লিখা যায় না। শিশুদের দিল দেমাগ কাদামাটির মতো, শিশুকালে যা শিখানো হবে, দেখানো হবে, চোখ নামক ভিডিও রেকর্ডারে জমা থাকবে, কান নামক অডিও রেকর্ডারে জমা থাকবে। এই ছেলে যেখানে যাবে সেখানে এই বাজাবে যা শিশুকালে সে রেকর্ড করেছে। পারবো না ইনশাআল্লাহ? কাদের কাদের এই নিয়ত আছে আমার সন্তানকে মাদ্রাসা দিয়ে তার লেখাপড়া শুরু করাবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেকের হাতকে তুমি কবুল করো, জোরে বলি আমিন। আর যে যুবকরা এত সুন্দর আয়োজন করলো, আপনারা নারাজ না খুশি? কারা কারা খুশি হাত উঠে একটু দেখান তো। মারহাবা, আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। প্রতি বছর হবে, আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। এই যুবকরা চলে যাবে, আবার এক যুবক, নতুন যুবক চলে আসবে, জায়গা দখল করে নেবে। আজীবন যেন এই কোরআনের মাহফিল চালু থাকে। আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া।